অ্যানাদার নিউ ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সব বন্ধুরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ আর নতুন একটা সময় সবার সাথে কথা বলতে চলে আসলাম। তবে আজকের ব্লগটা একটু ভিন্ন রকমের। তা ছাদ থেকে আমি কথা বলছি আজকে, দেখতেই পাচ্ছ ভিডিওটা স্কিপ করবে না। অন্যরকম কেন বললাম পুরো ভিডিওটা দেখলে তবে বুঝবে। আর এই অন্যরকম স্বাদটা আমরা হয়তো সব মহিলারাই মানে মেয়েরাই চাই যদি শ্বশুরবাড়িতে এরকম একটু অন্যরকম স্বাদ পাওয়া যায়। তো চলো, কেন বলছি বলো তো, আজকে ভিডিওটা শুরু করছি। প্রথমে তো আমি কথা দিয়ে শুরু করছি, আর স্কিপ করো না ভিডিওটা। তা এই মাসটা মানে মাঘ মাস বা ফেব্রুয়ারি মাস যেটাই বলো, আমাদের কাছে খুব আনন্দের দিন। কেন বলো তো, এক তো প্রথম দেখেছো একটা ভিডিওতে আমার বাবার জন্মদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর আমার ছেলের জন্মদিন ছিল, মানে বাবার হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ছিল জন্মদিন, আর আমার ছেলে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে। তো 10 তারিখে আরও দুজনের আমাদের বাড়িতে অ্যানিভার্সারি, আমার দুই জেঠু জেঠিমার একই দিনে বিয়ে হয়েছিল, তাদেরও অ্যানিভার্সারি আর আমার ছেলের জন্মদিন। তো একসাথে তো পরপর শুনতে পেলে দুটো তিনটে অনুষ্ঠানের কথা তো বলেই দিলাম, চারটে বললাম, তিনটে না চারটে। আর আমার ছেলের 10 তারিখে যেহেতু জন্মদিন, আর আমার ভাইয়ের বউয়েরও জন্মদিন 11 তারিখে ফেব্রুয়ারি, কিন্তু বাংলার হচ্ছে দুটো ডেট পড়েছে, আমার ছেলেরও পড়েছে। তা ওর জন্মদিন হচ্ছে বাংলার 27 তারিখে আর ইংরাজির 11 তারিখে। তো চলো, বাংলার ডেটটা পালন করছে ওর বাপের বাড়ির থেকে, আর আমাদের বাড়ির থেকেও করবে। মানে বাপের বাড়ির অনুষ্ঠানটা প্রথমে তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো বাপের বাড়ির অনুষ্ঠানটা। বাপের বাড়িতে তো বিয়ের পরে প্রথম জন্মদিন স্বাভাবিক, মা বাবারা তো ছেলে মেয়ের জন্মদিন আনন্দ সহকারে পালন করে, আর এবছর বিয়ের পর বলে সেটা ওটার থেকেও ব্যতিক্রম কিছুই হয়নি, তাই সেটাও করেছে ওর বাপের বাড়ি থেকে। তো বাপের বাড়ির অনুষ্ঠানটা প্রথমে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কিন্তু স্কিপ করবে না, অনেক কিছু আছে। আর সত্যি কেন বললাম যে আমাদের মেয়েদের কাছে এই দিনটা, মানে এই যে বিশেষ দিনটা পাওয়াটাও অনেক আনন্দের কেন বললাম, সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, ভিন্ন রকমের আজকের ভিডিওটা, অনেক দিন ধরে দেখলে পরপর জন্মদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ একই সাথে দেখতেই পাচ্ছ সবার জন্মদিন, সেগুলো তো এক একটা পর্ব এক একভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পর্বটা বিশেষ কেন সেটা চলো দেখবে, স্কিপ না করে আগের বাপের বাড়ির অনুষ্ঠানটা প্রথমে দেখে নাও।
তা এই জন্মদিনের কেকটা ওর বাপের বাড়ি থেকে কিনেছিল। দেখো কত সুন্দর কেকটা, হ্যাপি বার্থডে লেখা। আর মাসি বঞ্জিতে বসে পড়েছে কেক কাটার জন্য। কেকের সাথে রয়েছে একটা ক্যাডবেরি, দেখো কত বড়। আর এখানে রয়েছে কাকু, মাসি বঞ্জি আর দিদা। ওই দিদারও এই মাসে জন্মদিন, একসাথে দুজনের জন্মদিন পালন করেছে, নাতনির আর দিদার। তো দেখো কত মিষ্টি একটা সম্পর্ক মাসি বঞ্জি। তো দেখো সবাই মিলে কেক কাটছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
বলো happy birthday to you, happy birthday to you.
Happy
বল একটু মানিককে হ্যাপি বার্থডে মানিক।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে দিদা। আগে বড় ওকে খাওয়াই। হ্যাঁ
ধরো ধরে খাইয়ে নাও।
এটা নাও, খাও। আমি
আরে দিচ্ছে দিচ্ছে, দাঁড়া।
দে ওকে দে আগে। হ্যাঁ,
ওর হাতে ধরিয়ে দে, ওর ছবি হচ্ছে, তুই
ধরিয়ে দে।
তো অনুষ্ঠানটা রাত্রেবেলা পালন করেছিল। এখানে দেখো চালের পায়েস, আরও কত কিছু, মাংস ছিল, পোলাও ছিল, কচুরি ছিল, পনির ছিল, কত রকম মিষ্টি ছিল, সব দিয়ে এদিকে দেখো কাকিমা খাইয়ে দিচ্ছে মেয়েকে পায়েস, আর এদিকে পুচকুটা খাইয়ে দিচ্ছে দিদাকে পায়েস। আর এইটা ছিল ওর চুড়িদারের পিস, ওর মা দিয়েছিল গিফট, আর এইটা দিয়েছিল ওর দিদি একটা সুন্দর দেখো হারের সেট।
তো দেখলে ভাইয়ের বউয়ের জন্মদিনের বাপের বাড়ির অনুষ্ঠানটা। তারপরে তো একটা সারপ্রাইজ গিফট অপেক্ষা করছিল, সেটা তো ওর কাছে জানাই ছিল না। আর এরম সারপ্রাইজ গিফট কে কে পেতে ভালোবাসো বলো? সত্যি আমরা যদি শ্বশুরবাড়িতে এসে এরকম একটা সারপ্রাইজ গিফট পাই, অবশ্যই নিশ্চয়ই আমাদের ভালো লাগবে। তবে আমি তো এখন বলতে পারবো না, আমি ভিডিওটা করছি যখন সারপ্রাইজ গিফটটা তোমরা দেখতে থাকো। তো গিফটটা দেখার পরে তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো এই গিফটটা।
এই কেকটা অর্ঘ্য রিনার জন্য তৈরি করেছে, রিনার কাছে শিখেছে। হ্যাঁ,
Thank you so much.
রিনার Birthday হিসাবে।
দাঁড়াও আস্তে আস্তে ওকে
ওকে বলো।
Happy birthday to you, happy birthday Rina, happy birthday Rina,
Rina,
Happy birthday to me.
খাই দিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ব্যাস কি দাঁড়াও, এখনো
খুব সুন্দর হয়েছে।
ওর মধ্যে রেখো না। এসে গেল।
হুম
ছবি উঠছে।
হুম।
এই বার্থডে গিফট দেওয়া হলো রিনাকে।
Thank you.
আশীর্বাদ করছি দীর্ঘজীবী হও, সুখে শান্তিতে থাকো। আশীর্বাদ করছি দীর্ঘজীবী হও, সুখে শান্তিতে জীবনযাপন।
তো দেখো আমার মা কত সুন্দরভাবে থালা সাজিয়ে দিয়েছে জন্মদিনের জন্য। তো কি কি আইটেম ছিল সবগুলো আমি এখানে বুঝতেও পারছি না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
কিসের থালা?
তবে অনেকগুলোই আইটেম ছিল দেখে বুঝতেই পারছো। আর এদিকে দেখো মা আর বাবা সবাই মিলে ওকে পায়েস খাইয়ে দিচ্ছে।
তাহলে ওই পাশে যেতে হবে। না না ঠিক হ্যাঁ।
অর্ঘ খাই।
তো এটা ছিল জন্মদিনের গিফট। তো চলো পুরো গিফটটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাই কেমন বানিয়েছে কেকটা সেটাও আমার কমেন্ট বক্সে জানিও। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।